চরমোনাই জীবনে কল্পনা করে নাই, জামাত ইসলামী কখনো কল্পনা করেনি যে কখনো চরমোনাই স্টেজে উঠব। চরমোনাই কখনো কল্পনা করেনি জামাত ইসলামের সাথে এক হবে, কিন্তু তারা কাছাকাছি চলে আসছে। যাদেরকে নিয়ে টেনশন ছিল না তাদের নিয়ে টেনশন। কথা ঠিক? একটা বিষয়ের জন্য যে আল্লাহ ওলামায়ে কেরামকে এক বানায় দাও, বরং ওলামায়ে কেরাম এক হতে না পারে সেজন্য কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে বিভিন্ন চক্রের মাধ্যমে। ওরা টাকা খাওয়ায়া খাওয়াইয়া লোক লাগায় দিছে, দুই আলেমের মাঝখানে ফাটল ধরো, আলেম এক হলে আমগো নাস্তিকতার জাতা কলে আমরা মরে যাব। কারণ আজকে যদি আল্লাহর জাতের উপরে শপথ করে বলছি, আমার দেশের আলেম সব এক হয়, বাংলাদেশের জমিনে দাঁড়িয়ে কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো মুনাফেক আলেমের দিকে তাকায় কথা বলার সাহস পাবে না। ভাইয়ের আমার, আগুন আর পানি এক হওয়ার কথা না, কথা কিন্তু মানুষ জীবনে কল্পনা করেনি। আল্লাহ হেদায়াত দান করুন। আরো আস্তে করে বলেন।